আপনি বাড়ার চল আমার খালি ঘন ঘন ডাকেন, আর ওদিকে আমার স্বামী আমাকে কিলায়।
তোরা এখানে আকাম মারাও।
না ভাই, মাইরেন না, ওরে আল্লাহ কি মাইতেছে।
অনেক দিন তো হইছে ধান্দাপাতি নাই, এদিক ওদিক তো কোনো কিছুই দেখলাম না। তোর নলেজে কি কিছু আছে?
ওই সাইডে একটা ঘর আছে, মাঝে সাঝে দেখা যায়, পাখি নিয়ে খোপে যায়।
কি কইস তুই? ওই পাশে?
হয়।
আমারে আগে কবি নে, চল তালি যাই, আজকে কাইটেই দেব।
আরে ভাবি, কতদিন পরে দেখা, আটটা দেন একটু, আপনি নরম আটটা ধরি। মুখটা একটু উঁচু করো ভাবি, তোমার নেশা ধরা চোখ দুটো একটু দেখি। তোমার ওই নেশা ধরা চোখটা দিয়ে আমার মনটা একটু জুড়াক।
আপনি খালি আমাকে এরকম ঘন ঘন ডাকেন কেন? আমার ঘর সংসার আছে না নাকি? আপনি বাড়ার চল আমার খালি ঘন ঘন ডাকেন, আর ওদিকে আমার স্বামী আমাকে কিলায়।
ও তো কথা মিথ্যে বলে নাই, কাম তো এর ভিতরেই হচ্ছে। শোন, সব দিকে নজর রেখে কামটা বানাতে হবে, দইরেই বাইন্দে ফেলাবি।
ভাবি তুমি আমারে এমন কথা বলতে পারলা ভাবি?
তোরা এখানে আকাম মারাও, তোগো তো আজকে খাইয়েই হেলাবো আলার পোয়ালারা। শিগগিরই টাকা পয়সা যেখানে যা আছে ধন দৌলত বাইর কর।
ভালোই দান বাদাইছি আজকে। উহ, হা, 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 হা।
এ দড়ি দিয়ে আগে এই শালিরে বাইন্দে ফেলা, তারপর ওই ব্যাটারে দেখতেছি।
আচ্ছা তাহলে দড়িটা নিয়ে আসি।
এই চুপচাপ বয়, এই জায়গা একদম দিয়েই দেবো তোরে, চুপচাপ বয়। কি আছে বাইর কর, আলমারির চাবি দে। এ তুই তো এইভাবে কথা শুনবি না দেখতেছি, তোরে তো একটা ফুটা কইরেই দিতে হবে।
আরে ভাই দাঁড়ান ভাই, মারতেছেন কেন? দাঁড়ান।
মার আলারে মার, মার আলারে মার।
মার হালারে মার, মার হালারে মার।
ভাই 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 মাইরেন না ভাই, ভাই মাইরেন না ভাই, মাইরেন না, ওরে আল্লাহ কি মাইতেছে। ভাই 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 মাইরেন না ভাই, ভাই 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 মাইরেন না ভাই, ভাই ভাই আর মাইরেন না ভাই, আমার একটু কথা শুনেন ভাই। আপনারা যা চাবেন তাই দেবো ভাই, আমার একটু কথা শুনেন ভাই। এর আগে ছাড়েন ছাড়েন, তাহলে আপনাকে আমি চাবি টাবি সব দিয়ে দিচ্ছি।
এ দাঁড়া দাঁড়া, এ হালার ফলা, তুই তোর বউরে এত ভালোবাসো, হালার ফলা চার সাথে টাহা দিলি না কে?
আছে ভাই, এর ভিতরে একটু কাহিনী আছে, আছে ভাই,
হালা চাবি মাবি দিলি না কে? এই ঘরের ভিতর হরো কি এই দিনে দুপুরে?
কাহিনী আছে ভাই, দাঁড়ান তো ভাই, কাহিনী আছে শোনেন।
এ হালার ফলা, তুই তোর বউরে এত ভালোবাসো,
এ আমার বউ না, পাশের বাড়ির ভাবি। আমার বউ গেছে বাজারে, তাই একটু নিরিবিলি কথা বলতেছি, বোঝার চেষ্টা করেন। এর আগে ছাড়েন, আপনাকে যা লাগে তাই দেবো।
এই কথা শোনার পর তো আমার মনে হচ্ছে ডাহাতি না কইরে তোরে মাইরে থুয়ে যাই, কারণ তোগে মতো পরকিয়া বাজগে জন্যে অনেক মানুষের সাধের সুখের সংসার ভাঙ্গে তছনছ হয়ে যায়। এখন ডাহাতি অরবো না তোরে মাইরিয়া লাবো তাই ভাবতে আছি। পরকিয়া করো হালার ফলা, তোরে তো মনে হইতে আছে মাইরেই ফেলানো উচিত, তোরে আর বাঁচাই রাখা উচিত না, কারণ তোরাই হচ্ছিস সমাজের শত্রু। এই জঘন্য অপরাধের শাস্তি এমনই হওয়া উচিত, কারণ পরকীয়ার কারণে ভেঙে যায় হাজারো সুখের সংসার।